এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলতে ভাই তোমারই তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো আচ্ছা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরীব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি কয় খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় না এক টাকা এর বেশি তো দেয় না তাই দিয়ে আমি কেমনি বললো কয় যে তুমি বাচ্চারের চোখে দেখো না বাচ্চারের চোখে দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাঘের পিছনে ঘোরো বাঘে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাচ্চা বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালামু আলাইকুম বলিয়া ফকির রওনা করছে। বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলা না কেন কিছু ভিক্ষুক বলে যাহা না আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছে আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা বুধু ইয়া কানাস্তাই আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পুক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজারা কি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুকের আজ মোমেন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও সগর করে আর সুখে থাকলেও সকর আদায় করে সুপার আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব তো আল্লাহর উপর ঈমান আনার জন্য কয়টা শর্ত বলছিলাম এই যে পেস লাগিয়ে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ঈমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উচ্ছ নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আমি লাফাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়িয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাংকের সামনে অসহায় বললা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সকল ক্ষমতার উচ্ছকে চিল্লা বলো ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের প্রাণী তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত না কত কিলোমিটার আল্লাহ জান এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলো কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া রাখা বসে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনেছে ভালো করিয়া প্রিয় ভাইসব কমে হাত কমে সামুদ এগুলি আল্লাহ তারা ধ্বংস করেছেন সাতটা আকাশ আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পোড়া চিন্তা করে নীলে নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এই আকাশগুলিকে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিল কুতু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো কিয়ামতের আগে একটার পর একটা ঠাস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহার ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইদাস সামা ফাতারাত ওয়াইদাল কাওয়াকিব তাসারাত ওয়াইদাল বিহার ফুজ্জিরাত আকাশের তারকা তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ জামিনের উপর আঠাল মারবেন তাহলে তুলার মতো উড়ে চলে যাবে না কত বড় শক্তি আল্লাহ পাকে ওয়াইদাল বিহার ও ফুজের সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি আগুন জ্বলতে থাকবে এগুলি কেমতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলেন সুমান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিন তলার করা হয়েছে সাত তলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লণ্ডভন্ড করে দেওয়া অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস গভর্নমেন্টের কাছে নাই এজন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুনাহ তবা করতে হবে আল্লাহ আমাদের মাপ করে দাও আমার এই গরিব দেশটাকে কেব পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সাব আল্লাহ ক্ষমতা ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ বলেন তো ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন সোভানুল্লাহ যা খুশি তাই করতে পারে এই শক্তির সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোন দাম নাই যদি তার আদেশ না এই কথার কোনো দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আতানা বলেন সামিয়ানা ওয়া আতানা শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম সোমান আল্লাহ এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মোমেনেরা এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনাহারাম হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধের যুক্তি তালাস করে কে শয়তান মোমেনের কাজ হলো না বলেন ও আত আনা শুনলাম আর মানলাম বাস শেষ কথা হালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ যেন তৌফিক আমাদের দেয় বলেন আমি আল্লাহ দুনিয়ায় শান্তি আখেরাতে নাম থেকে মুক্তি দেওয়ার জন্য একটা ব্যবসায় কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি বলছি মাত্র একটা সে একটা ডাল বাই করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতিমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি না বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবি আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি বেনা আটটা নাই সামিয়ানা আটা নাই রাস্তাগুলিতে ফ্ল্যাগ লাগাই আর আলোক সজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাত নবী মা দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই থেকে শুরু করে মাথা পর্যন্ত আদর্শ নেতা রামকৃষ্ণ রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগিনাথ আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গা গুলি ধরে রবিউল আউয়াল মাস আসতে পারে আলোক সজ্জা করিব ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা এরপরে গরম গরম জিলাপি রাসূলুল্লাহকে বুঝায় দেওয়া হলো হে রাসূল আপনি তাকে দেখেন কত محبت আপনারই করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা করছি এই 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 হলো ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লা আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্ম তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন। রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ ইমরানের মধ্যে বলেছেন খয়ান ফিরিন লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম হে নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার রাসূলের বলেন কার রাসূলের অনুসরণ যদি তোমরা করো খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ তাআলা বলেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তাম জিন্দিগির সমস্ত গুনা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা কি গুনা মাফ করাইতে চাই বলেন চাই আসুন রসুলের আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মোস আমরা সেইভাবে মোস কাটবো তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করব। তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমি ওই রকম সুরমা দেবো তিনি যেভাবে কদু গাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী আসবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আহযাবের মধ্যে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান

একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় নবুয়াতির যে এমারত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লা বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের সাল্লামের পরে যদি কেউ নবুয়ের দাবি করে সে কাফের তারা যারা তাকে যারা নবী মানবে তারা রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়ের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবন একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজ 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 মিথ্যা আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে ফেরাই ইজেব্রাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন এ পর্যন্ত যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওহি আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওহি একটা আসছে উমত সব শব্দ উড়ে কি ওহি কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না না কাল আকাক ফাসাল্লি লি রাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবলাক উম্মতের কয় শব্দ না এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি কি সুরা নাজিল হলো আপনার উপরে মানে আমি তোমাকে হুতুম পেশা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগামাথা কিছু বুঝলাম না কি ওই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লাকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পড়ে যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুল হেঁটে গেলেন গাছে ফল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না কয় তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই রেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ার পানি থাকে তার থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খরব করে গো ঝরে যায় উন্মতের কয় কি একটা কমাল বড় নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুয়াতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হল ইতিহাসে আমরা যন্ত্র পাই তার পর্যন্ত ২৮ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এন্তেকালের পর অকে নিয়ে হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছরের মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না আছে তবে ওর শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদি আমি বললো আমি পায়গাম্বর আমি নবী আমার উপরে আসে। তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মৌলানা আতাউল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলহ তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়ের দাবি করো শক্তি তুমি পাও কই আমার তো কোরআন কোরআনের মধ্যে বাদি ইসা আল্লাহ সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মোহারি বলছেন বেকুব ঈশা আলাহ যার কথা বলেছেন তার নাম ইসার সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইসা সালাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়ের দাবি করো কেন গোলাম আহমদ যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক তো গোলামটারে যদি বাদ দেয় তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উন্মত হয়ে যান আমি আমার কথা ইসা আলাহ সাল্লাম বলেছেন মরানা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার উপর ইমান আনতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই নেই এরপর এই শয়তানের মুদ হল কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম আম্মাদ কাদিয়ানি কাফের যারা নবী বলে মানে তাও কাফের প্রিয় ভাইসব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে সাউদি গভর্মেন্ট আইন পাশ করেছে কে পর্যন্ত কাদিয়ানিরা বক্কা প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন খতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন দেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কাঁদিয়ে নিয়েরাও হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম তারাই কাদিয়ারিদের পক্ষ অবলম্বন করতে পারে পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয় সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খল ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব খতীয় আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফরজেকে দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব রসুলের প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নকাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনে সব ক্ষেত্রে অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় ভাই সব এই যে আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তি প্রিয় করেছেন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের কেউ সন্ত্রাসী মক্কা মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন কোথায় গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে পৌঁছে গেছে আর পথে আছে প্লেনে আছে নদীতে আছে গাড়িতে আছে লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য एक ही स्लोगान लब्बई अम्मा हम्मा लब